হরেক রকমের মাছ পাওয়া যেত, অনেক মানুষ জীবিকা নির্বাহ করত মাছ ধরে ধরে। কিন্তু আজকের এই শীতলক্ষ্যার পানি এতটাই কলুষিত, এতটাই বিষাক্ত যে সেখানে কোনো সাধারণ কোনো মাছ আসলে সেখানে থাকতে পারে না। এখানে কি সাকার ফিশ নামের কোন ফিশ, এগুলো হচ্ছে কি আপনার এখন এখানে থাকে। তো আমি আপনাকে বলবো জি।
আমি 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 বুঝতে পেরেছি তোমাদের। আমাদের এই নদী ছিল আমাদের মায়ের মতো। এই নদী আমাদেরকে মায়ের স্নেহে লালন পালন করেছে, কিন্তু বর্তমান শীতলক্ষ্যা এটা আমাদের জন্য একটা অভিশাপ। এটা অনেকগুলো কারণ আছে। আমি নিজেও হয়তো এটার জন্য দায়ী, বা আপনারা নিজেরাও হয়তো কোনো কোনো ইয়েতে দায়ী। দেখেন, এই যে এত বড় একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, এইখানে সরকার কখনো ইটিপির ব্যবস্থা করেনি। সরকারের জ্ঞান ফিরেছে অনেক অনেক পরে, ততদিনে শীতলক্ষ্যা মৃত্যু হয়ে গেছে। আমরা গর্ব করে বলি যে আমরা পঞ্চাশ বিলিয়ন এক্সপোর্ট করি বাংলাদেশ থেকে, যে রপ্তানি হয় গার্মেন্টসে, সেটা গত বছর আমরা পঞ্চাশ বিলিয়ন ছুঁই ছুঁই করেছি। এবছর আমাদের আরো বড় টার্গেট আছে। কিন্তু আরো যে ইন্ডাস্ট্রি আছে এই ই ছাড়াও, আপনার এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি ছাড়াও আরো বড় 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 কারখানা আছে, যেই সমস্ত সিমেন্ট ফ্যাক্টরি আছে, বিভিন্ন পোলট্রি আছে, আরো অনেক ইটের খোলা আছে, বিভিন্ন ধরনের যারা বর্জ্য নিষ্কাশন করে সরাসরি নদীতে। এই পুরা জিনিসটাই আসলে অপরিকল্পনার ফসল। আজকে যদি পঞ্চাশ বিলিয়ন, যদি শুধু গার্মেন্টসের কথা বলি, পঞ্চাশ বিলিয়ন যদি তার এক্সপোর্ট হয়ে থাকে, আমরা তো ইতিমধ্যে গত চল্লিশ বছর বা পঁয়ত্রিশ বছরে আমরা চারটা নদী মেরে ফেলেছি। এই চারটা নদী রিকভারি করতে কত ট্রিলিয়ন লাগবে, ব্যাপারটা অনেক ব্যাপক। কিন্তু আমি আমার মৃত মা নিয়ে চিন্তা করি, এটাই ভালো। শীতলক্ষ্যার জন্য সর্বোচ্চ আন্দোলন গড়ে তুলব যদি এই শীতলক্ষ্যা ঠিক না হয়।